জীবনকে রঙিন বলা হয় কারণ এটি আমাদের অনেক রং দেখায়। জীবন কখনো হাসতে শেখায়, আবার কখনো কাঁদতে। অনেক চড়াই উতরাই পেরিয়ে রক্ত ঘাম একত্র করেও আমরা গন্তব্য পাই না। কখনো কখনো এমন হয় যে গন্তব্য মাত্র এক ধাপ দূরে, কিন্তু আমরা তার আগেই হাল ছেড়ে দেই। এই পরিস্থিতিতে হাল ছেড়ে না দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাদের জন্য এমন কিছু উক্তি নিয়ে এসেছি যা আপনাকে অনুপ্রাণিত করতে সাহায্য করবে। কখনো হাল ছেড়ে দেবেন না। আপনি পিঁপড়ার দিকে তাকান, পিঁপড়ার চলার পথে তার রাস্তায় একটা আঙ্গুল রাখুন, দেখবেন সে থামবে না। আঙ্গুলের উপর দিয়ে পথ খোঁজার চেষ্টা করবে। তার পথে যতই প্রতিকূলতা আসুক না কেন, সে তার মৃত্যু পর্যন্ত তার যাত্রা চালিয়ে যাবে। তাই শেষ নিঃশ্বাস পর্যন্ত সাহস হারাবেন না, কারণ হাল ছেড়ে দিয়ে থেমে যাওয়াটাও মৃত্যুর মতো। একইভাবে প্রতিটি মানুষের উচিত তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা চালিয়ে যাওয়া, কারণ যে ব্যক্তি ছোটোখাটো প্রতিকূলতায় হাল ছেড়ে দেয় সে কখনোই সাফল্যের উচ্চতায় পৌঁছায় না, সে সবসময় ব্যর্থ হয়। পৃথিবী নিয়ে চিন্তা করা ছেড়ে দিন, আপনার লক্ষ্যে নিবেদিত হন। এই পৃথিবীতে ভালোভাবে বাঁচতে চাইলে মানুষ কি বলবে তা নিয়ে ভাববেন না। মানুষের কাজই অন্যকে নিয়ে বলা। নির্ভয়ে আপনার কাজ করতে থাকুন এবং আপনার লক্ষ্যের দিকে মনোনিবেশ করে এগিয়ে যেতে থাকুন। প্রথমে অন্যরা আপনাকে নিয়ে হাসবে, আপনাকে পাগল বলবে, তারপর ধীরে ধীরে তারা আপনাকে বিশ্বাস করতে শুরু করবে এবং শেষ পর্যন্ত তারা আপনার ভক্ত হয়ে যাবে। নিজেকে কখনো অভিশাপ দেবেন না। ভাই, আমার ভাগ্য খারাপ, আমি তাই কিছুই করতে পারি না। আপনার মন থেকে এই ধরনের চিন্তা দূর করুন। আপনার অসীম ক্ষমতা আছে, আপনি সব কিছু করতে পারেন। নিজেকে বিশ্বাস করতে শিখুন। যে ব্যক্তির আত্মবিশ্বাস উচ্চ স্তরে রয়েছে তিনি উন্নতির নতুন রেকর্ড তৈরি করেন। নিজেকে কারো থেকে ছোট মনে করবেন না। প্রায়শই আমরা অন্যের দিকে তাকিয়ে আমাদের লক্ষ্য নির্ধারণ করি এবং অন্যের দিকে তাকিয়ে তাদের মতো হওয়ার চেষ্টা করি। আমাদের একটা কথা সবসময় মনে রাখতে হবে যে প্রত্যেক মানুষের যোগ্যতা ও অযোগ্যতা আলাদা এবং প্রত্যেকের চিন্তা ও বোঝার ক্ষমতাও আলাদা। আপনার বন্ধু যা করতে পারে আপনি তা করতে পারবেন না, কারণ আপনার বন্ধুর যোগ্যতা এবং ক্ষমতা ভিন্ন। আপনিও যদি আপনার বন্ধুর মতো কাজ করতে চান তাহলে আপনাকে সেই ক্ষমতাগুলো নিজের মধ্যে গড়ে তুলতে হবে।
অহেতুক চিন্তা করবেন না, একটি সমাধান খুঁজুন। প্রায়শই আমরা দুশ্চিন্তায় এতটাই ডুবে যাই যে আমরা বাঁচতে ভুলে যাই। আমাদের চিন্তা করা উচিত নয়। অতি চিন্তা আমাদের পুড়িয়ে ফেলে, যেভাবে আগুন শুকনা কাঠকে পোড়ায়। আমাদের চিন্তা করা উচিত কিভাবে আমরা সমস্যার সমাধান করতে পারি। আপনার মনে রাখা উচিত যে আপনার দুর্বলতা যদি মানুষের সামনে আসে, তবে এই জিনিসটি আপনার জন্য সবচেয়ে বড় মাথা ব্যথা হয়ে দাঁড়াবে। কথাগুলো ভালো লাগুক আর না লাগুক, আপনি আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।